এই পোশাক উনি ওনার ইন্তেকালের আগে ওনার ছেলে ইসহাক আলাইহিস সালামকে দিয়েছে। ইসহাক আলাইহিস সালাম এই পোশাক ইন্তেকালের আগে ওনার ছেলে ইয়াকুব আলাইহিস সালামকে দিয়েছে। ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে দিয়েছে। এরপরে এই পোশাক নিয়ে অনেক ঘটনা, এখনো পোশাকটা পৃথিবীতে আছে। কোন কোন মুফাসসিরের মতে এটা তাবারিয়া সাগরের পানির নিচে আল্লাহ নিজে লুকিয়ে রাখছে। ওই পোশাকটা আছে তাবুতের ভিতরে। আনিকজিহি ফিত তাবুত, সূরা বাকারায় বিস্তারিত পাবেন, কোরআনের বাইরে কোনো কথা নেই। সূরা বাকারা বিস্তারিত পাবেন। ওই তাবুত একটা সিন্ধুকের নাম, এটার ভিতরে ইব্রাহিম আলাইহিস সালামের এই জামাটা আছে, পোশাকটা আছে, হারুন আলাইহিস সালামের একটা জামা আছে, মুসা নবীর লাঠি আছে। এই সিন্ধুকটার বৈশিষ্ট্য হলো বনি ইসরাইলরা যত সময় যুদ্ধ করছে এই সিন্ধুক সাথে রাখছে, লোক সংখ্যা যদি কমও হয়েছে আল্লাহ বিজয় দান করে দিছে। সিন্ধুকের বৈশিষ্ট্যই হলো যে এটা যুদ্ধে নিয়ে গেলে বিজয় হবে। কিন্তু এই সিন্ধুক আল্লাহ আমাদেরকে দেন না, কারণ আমরা তো ইসমাইলি সম্প্রদায় আর ওরা হলো বনি ইসরাইলি। তো বনি ইসরাইলের জিনিস আল্লাহ আমাদেরকে দিবেন কা? কথা বুঝতেছেন না? আমাদের হাতে থাকলেও এখন বিজয় হয়ে যেত, কিন্তু এটা দিবেন আল্লাহ ঈসা নবীকে, কারণ ঈসা নবী তো বনি ইসরাইলি। এই জন্য কিয়ামতের আগে তিনি যখন আসবেন তাবারিয়া সাগরের পানির নিচ থেকে আল্লাহ এটা উঠাইয়া ঈসা নবীর সাথে দিয়া দিবেন। আর ঈসা নবী এটা সামনে নিয়ে যুদ্ধ করবেন, তখন সারা দুনিয়া কাফের ভর্তি, আর ওনার সাথে মুসলমান থাকবে গুটি কয়েক, কিন্তু অল্প কিছু মুসলমানও বিজয় লাভ করবে এই সিন্ধুকের বৈশিষ্ট্য বরকতের কারণে। ইব্রাহিম আলাইহিস সালামরা তিন ভাই ছিলেন। কয় ভাই? হারান, নাখর, ইব্রাহিম। হারান ছিলেন বড় ভাই, নাখর ছিলেন মেজো ভাই, আর ইব্রাহিম ছিলেন ছোট ভাই। ওনাদের বাবার নাম ছিল আজর। সে একদিকে ধর্মীয় নেতা, আরেকদিকে মূর্তি পূজারী, আরেকদিকে মূর্তি নির্মাণকারী। তো সে মাঝে মধ্যে মূর্তি বানাইয়া এই তিন ছেলের কাছে দিত, যেগুলি বাজারে নিয়ে বিক্রি করে আসো। তো বড় ছেলে আর মেজো ছেলে হারান এবং নাখুর, এরা বাজারে যেত, যথারীতি মূর্তি বিক্রি করত এবং আইনা লাভের টাকাটা, বিক্রিত টাকাটা বাবার হাতে যথাযথ বুঝিয়ে দিত। কিন্তু ইব্রাহিমের হাতে আলাইহিস সালামের হাতে যখন মূর্তি দিত, কোনোদিন বিক্রি হইত না, কোনোদিনও না। দিত, বাজারে নিয়ে যাইত। তো মূর্তি নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ বিক্রি ক্রিয়ার জন্য যখন আসতে বলতো, এই এগুলি কি কিনতে আসছো? উনি ওয়াজ করা শুরু করতেন। সুবহানাল্লাহ। কি করতেন? এগুলিন অসার, এগুলিন তোমার কি উপকার করবে, কি ক্ষতি করবে, কোন কাজে লাগবে, কোন যুক্তিতে কেনার জন্য আসছো, হ্যাঁ কিসের জন্য কেনার জন্য আসছো, বলো, একটা যুক্তি দাও। ওয়াজ করা শুরু করতেন। একটা যুক্তি দাঁড় করাও যে কেন আসছো কিনতে, এই যে টাকাটা নষ্ট করতে আসছো, এই টাকাটা তো খাইলে তোমার কাজে লাগবে, এই টাকা দিয়ে মূর্তি কিনতে আসছো, এটা তোমার কোন উপকারে আসবে, কি কাজে আসবে, বলো, একটা উপকারের কথা বলো।
তো লোকেরা এই জাতীয় কথা শুনলে আর মূর্তি কিনতে মন চায়নি। কথা বলেন, চায় মন চায়? লোকেরা তখন ওনার কাছ থেকে মূর্তি কিনতো না, লোকেরা চলে যাইতো, যে আর ভাবতো যে আসলেই তো তাই, ইব্রাহিম যে যুক্তিগুলি দেয় আসলে তো তাই সত্য, তারা চলে যায়। তো সকালে মূর্তি নিয়ে গেছে, যখন দুপুর শুরু হয়েছে, রোদ বাড়ছে, কয় মূর্তিগুলি নিয়ে এখন পিপাসা লাগছে, পানি খাওয়ানোর দরকার। অনেকক্ষণ বসেছিল রোদের মধ্যে। তো নদীর ঘাটে বা কাছাকাছি যেখানে পানির সন্ধান আছে ওইখানে নিয়ে যাইত। তো নিয়ে যখন ওই পিপাসা দূর করার জন্য পানি দিত, আস্তের উপর মূর্তি গইলা যাইত। কথা বুঝতেছেন কি না? তো গইলা গেলে এটা ঠ্যাং ধরে ধরে পানিতে ফেলাই দিত। এই হলো মূর্তি বিসর্জন দেওয়া। এখান থেকে আজকে কি বিসর্জন দেয়? মূর্তি নদীতে বিসর্জন। পানি খাওয়ানোর নাম করে পানি ছেড়ে দিত, মূর্তি পানিতে ফেলে দিত। এই যে কিছু কর্মকাণ্ড ওনার, এই জাতীয় বিষয়গুলি তো এরা জানে। এই জন্য তারা কি বলতেছে যে আমাদের এই মূর্তিগুলিনের ব্যাপারে একটু আলোচনা সমালোচনা করতে কারে আমরা দেখছি, কাজে এই কাজটা করলে সেই করতে পারে, যেহেতু এখনো আমাদের কাছে প্রমাণ নাই। তা নেতৃস্থানীয় লোকেরা বলল, দেখো বিষয়টা, এই কাজটা কে করছে, সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে তো তার দোষী প্রমাণ করতে হবে, দোষী প্রমাণ করতে হলো সাক্ষ্য লাগবে, সাক্ষ্য ছাড়া তো একটা লোকের আমরা অপরাধী সাব্যস্ত করতে পারি না। কাজে ক্বালু ফাআতু বিহি আলা আলা আয়ুনিন নাস, ইব্রাহিম যে লোকটার কথা তোমরা বলতেছো তার সমালোচনা করতে তোমরা দেখেছো, ইব্রাহিমকে নিয়ে আসো, লাআল্লাহুম ইয়াশহাদুন, আর তোমরা ইব্রাহিমের সামনে দাঁড়িয়ে সাক্ষী দাও। বাজারে যে তোমাদেরকে ইব্রাহিম ওয়াজ করে এগুলি বলছে, এগুলি কেন কিনবা, নিলে কি হবে, কি উপকার হবে, এই কথাগুলি তোমরা তার সামনে এসে বলো, সাক্ষী দাও। তাইলেই তো আমরা নেতারা বুঝা ফেলবো যে আসলে কাজটা ইব্রাহিমই, সাক্ষীর মাধ্যমে তো প্রমাণিত হওয়া লাগবে, প্রমাণ ছাড়া তো একটা লোক করে দোষী বানানো যায় না। তাই ইব্রাহিমকেও আনো, তোমরাও আসো। ইব্রাহিম আলাইহিস সালামকে এনে দাঁড় করানো হলো, আর একে একে লোকেরা এসে সাক্ষী দিতে লাগলো, ইব্রাহিমকে এইটা বলতে শুনছি, এটা করতে দেখছি, এটা করতে দেখছি। কথা বুঝতেছেন কিনা? যে যেটা শুনছে সে সেটা বলতে লাগলো। তাইলে এখন পুরা জাতি কি দিচ্ছে? ওনার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে। এখন নেতারা ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, আচ্ছা নেতৃস্থানীয় স্থানীয় লোকদের সাক্ষ্য টাক্ষ্য তো শুনলাম, এখন ইব্রাহিম তোমারে জিজ্ঞেস করি, ক্বালু আআনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, ইব্রাহিম তুমি বলো তো দেখি, আমাদের দেবদেবীদের সাথে আমাদের মেলায় যাওয়ার সুযোগে, আমরা যখন মেলায় গিয়েছি সেই সুযোগে মন্দিরে প্রবেশ করে, হল রুমে প্রবেশ করে দেবতাদের সাথে এই আচার আচরণ, ইলাহাদের সাথে এটাকে তুমি করছো।
তুমি করছো কিনা? সরাসরি এখন প্রশ্ন, সাক্ষ্য প্রমাণ তো যা পাওয়ার পাইছে, এখন তুমি নিজে বলো। ইব্রাহিম আলাইহিস সালাম তো আগে বলছেন কৌশলী জবাব দিবেন, কৌশল অবলম্বন করবেন, তাই তিনি বললেন ক্বালা বাল ফাআলাহু কাবীরুম হাযা, আমার মনে হয় বড়টাই করছে। কে করছে? বড়টাই করছে। উনি সরাসরি এটা বলেন নাই যে বড় তো আমি, আমি করছি, আবার এটাও বলেন নাই বড়টাই তো মূর্তি এইটাই করছে। এটা তিনি এটা কৌশল করলেন। কৌশল এইভাবে, ধরো যে যদি ধরা হয় বড়টাই করছে, তো প্রমাণও তো কিছু আছে, বড়টার কান্দে কি আছে? কুড়াল আছে। তো কিভাবে প্রমাণ হয় যে তোমরা দোয়া নেওয়ার জন্য সব দেবতার সামনে খাবার দিছ? বড় দেবতাই তো এটা বলতে পারে যে তোরা হইলি ছোট, আমি হইলাম বড়, দোয়ার জন্য খাবার দিলে আমার সামনে দিব, তোকে সামনে দিছে কা? দোয়া তো আমি একা করব। কথা বুঝছেন? দোয়া করলে আমি একা করব, তোরা দোয়া করার কে? এই জন্য ফিডটা বাইরে সব মেসাকার করে প্রমাণস্বরূপ নিজের কান্দে কুড়াল ঝুলিয়ে রাইখা সব শেষ করে দিছে। এইটা একটা হইতে পারে। আর আরেকটা হইতে পারে যে আমি তো সবার বড়, এগুলির কি আছে, কোনো মূল্য আছে, দাম আছে, কোনো ক্ষমতা আছে? কথা বুঝতেছেন না? যে এই কাজ করলে আমি করতে পারি, কিন্তু তিনি স্পষ্ট করলেন না, একটা কৌশলী অবলম্বন করলেন যে বড়টাই করছে, এখন তোমরা বুঝা নাও কোন বড়টা। কথা বুঝতেছেন কিনা? আমার প্রিয় সুদীপ, এই কথা যখন তিনি বললেন, কৌশলী কথা যখন বললেন, তিনি এর মাধ্যমে প্রমাণ করলেন যদি তোমরা ধরে রাখো কুড়াল যার কাঁধে ঝুলানো সে করছে, কিন্তু আসলে তো সে নড়াচড়া করার এই ক্ষমতা রাখে না, এটা হলো অসার। কথা বলেন ঠিক কিনা? ছোট গুলিনের যেমন কোনো ক্ষমতা নাই, বড়টারও তেমন কোনো ক্ষমতা নাই। আজ যদি ধরো আমি করছি, তাইলে দেবতার কাজ কি? তোমরা যদি মনে করো যে আমি এই কাজগুলি করছি, তো দেবতার ক্ষমতা গেল কোথায়? কথা বুঝতেছেন কিনা? তোমরা যাদেরকে ক্ষমতাবান মনে করো, খাবার দিয়ে গেছো, দোয়াটা করলো যে নিজের জীবনটা বাঁচাইতে পারলো না। কথা বুঝছেন না? যদি মনে করো আমি করছি, তাইলে তাদের কাজ কি ছিল? তারা তো নিজের সেভ করতেই পারলো না, হেফাজত করতে পারলো না, আমার কুঠারের আঘাত থেকে নিজেরা রক্ষা করতে পারলো না। তাইলে এইটা যদি তোমরা মনে করো, মনে করতে পারো, কোনটা মনে করবা তোমাদের বিষয়। এখন তারা মনে মনে ভাবলো, নিজেরা নিজেদেরকে নিয়ে কথা বলতে লাগলো। মনে মনে একটা নিজের সাথে নিজের সংলাপ আছে না নাই? অনেক সময় দেখবেন মানুষ নিজের সাথে নিজে কথা বলে, নিজের বিষয়গুলি নিজের সামনে তুলে আনে। এখন এরা যে নিজেদের সাথে নিজেরা কথা বলতে লাগলো, আল্লাহ সেটাও কোরআনে তুলে ধরলেন। এরা এখন মনে মনে ভাবলো, মনে মনে ভাবলো, তারা মনে মনে বলল ফারাজাউ ইলা আনফুসিহিম, তারা নিজেদের দিকে ফিরে গেল। তার মানে মনে মনে বলল ফাকালু ইন্নাকুম আনতুমুজ জালিমুন, কয় আমরা নিজেরাই তো জালিম।
কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম একটা কৌশল অবলম্বন করে যুক্তি দিয়ে যেটা আমাদেরকে বুঝাইলেন ওইটাই তো সত্য। জালিম তো আমরা নিজেরা, কার পিছনে আমরা ঘুরলাম, কারে আমরা সময় দিলাম, কার কাছে আমরা দোয়ার জন্য গেলাম, কোন ভগবানদের জন্য জীবনে হাজার হাজার কোটি টাকা ব্যয় করলাম। কথা বলেন না? একবার বানাই আবার ভাঙ্গি, আবার বানাই আবার ভাঙ্গি, কথা কন না? আবার পানির সাথে গলায়া মিশিয়া শেষ করে দেয়। এই যে জীবনে হাজার হাজার বানাইলাম আর হাজার হাজার পানিতে চুবাইয়া মিশাইয়া মাটি বানাইয়া দিলাম, এতে সব তো আমরাই করলাম, ওরা করলোটা কি? যাদের পিছনে লাখ লাখ টাকা কোটি কোটি টাকা ইনভেস্ট, তারা করলোটা কি? কথা বললেন ঠিক কি না? আসলেই তো জালিম আমরা। কিছুক্ষণ আগেও বলছে ইন্নাহু লামিনাজ জালিমিন, কাজটা করছে যে সে জালিম। এখন আবার কিছুক্ষণ পরে যুক্তির মাধ্যমে যখন ইব্রাহিম বুঝাইলেন তোমরা বেহুদা জিনিসের পিছনে সময় দিয়েছো, অসার জিনিসের পিছনে সময় দিয়েছো, এখন তারা নিজেরা বলে আমরাই জালিম। কথা বুঝতেছেন কিনা আপনারা? এই কথাগুলি কোথার থেকে বলতেছি? কোন সূরা? সূরা আম্বিয়া। কোন সূরা? আমার প্রিয় সুধী, আল্লাহ বলেন শুধু তাই না, শুধু তারা মনে মনে নিজেদেরকে জালিমই বলল না, সুম্মা নুকিসু আলা রুউসিহিম, লজ্জায় তাদের মাথাগুলিও নত হয়ে গেল। ইব্রাহিমের এই কৌশলী যুক্তির সামনে তারা কোনো যুক্তি দাঁড় করাইতে পারল না। আল্লাহু আকবার। সুম্মা নুকিসু আলা রুউসিহিম, তাদের মাথাগুলি নত হয়ে গেল লজ্জায়, মাথাগুলি লজ্জায় নত হয়ে গেল। এবার লক্ষ্য করুন কার মাথা লজ্জায় নত হলো? সারা দুনিয়ার বাদশা নমরুদ, তার মন্ত্রী এমপিরা বসা, পুরা সারা দুনিয়ার রাজত্বের শক্তি একটা মানুষের সামনে যুক্তির কারণে লজ্জিত হলো। আল্লাহু আকবার। একদিকে ইব্রাহিম, আরেকদিকে পুরা জাতির নেতৃস্থানীয় লোকেরা, নমরুদ তার মন্ত্রীরা সবাই মিলে লজ্জিত হলো একটা মানুষের যুক্তির কাছে। তার নাম কি? ইব্রাহিম। তারা কোনো পাল্টা যুক্তি দিতে পারলো না, কোনো কথা বলতে পারলো না। এখন না পাইরা কি বলে? না পাইরা বলে লাকাদ আলিমতা মা হাউলা ইয়ানতিকুন, ইব্রাহিম তুমি তো ভালো করেই জানো আমাদের এই দেবদেবীরা কোনো কথা বলতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম তখন নিজে আবার কথা বলা শুরু করলেন, তোমরাই যেহেতু বলো এরা কথা বলতে পারে না, শুধু তাই না, ক্বালা আতা'বুদুনা মিন দুনিল্লাহ, যে মূর্তিগুলি তোমাদের হাতে বানানো, নিজেরা বানাও আবার নিজেরা ভাঙ্গো, এরা কোনো উপকার করতে পারে না, তাইলে এদেরকে এদেরকে ইবাদত কেন করো আল্লাহকে বাদ দিয়া? আল্লাহু আকবার। মা লা ইয়ানফাউকুম শাইয়্যান ওয়ালা ইয়াদুররুকুম, যেই দেবদেবতাগুলি তোমাদের উপকারও করতে পারে না, ক্ষতিও করতে, সেগুলির ইবাদত করো, আল্লাহর ইবাদত করো না। উফিল লাকুম, তোমাদের জন্য সিহ, সিহ বুঝেননি আপনারা? ধিক্কার, দিক, তোমাদের জন্য কি ধিক্কার। উফিল লাকুম, ধিক্কার তোমাদেরকে। ওয়ালিমা তা'বুদুনা মিন দুনিল্লাহি আফালা তাকিলুন, তোমাদের কি আকল হবে না? এই বোকার কাজ কি তোমরা বছরের পর বছর করবা? কথা বুঝতেছেন কি না? বিবেকটা কি খুলবে না? আকল কি কাজ করবে না? দেমাগ কি কাজ করে না? দুনিয়ার এত কাজ দেমাগ দিয়া করো, এই বিষয়টাকে বুঝো না? কথা বুঝতেছেন কি না? রকেট বানায়া মহাশূন্যে ফাটানোর মতো বিবেক আছে, স্যাটেলাইট মহাশূন্যে ফাটানোর মতো বিবেক আছে, এইটা বোঝার জন্য একটা বিবেক নাই? দিক তোমাদেরকে। কে বলেন এটা? ইব্রাহিম। উফিল লাকুম, দিক তোমাদেরকে। ওয়ালিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আল্লাহকে ছাড়া তোমরা কেন আল্লাহকে বাদ দিয়ে অন্য কিছুর ইবাদত করো? আফালা তাকিলুন, তোমাদের কি কোনো আকল নাই? কথা বুঝতেছেন কি না? এটা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন। মক্কার মুশরিকদেরকেও যখন এই কথাগুলি শোনানো হতো তখন তারা বলতো যে শোনেন, আমরা আল্লাহরে চিনি জানি, আল্লাহই আমাদের স্রষ্টা, তো এই তাইলে এগুলিনের পূজা করো কেন? কয় ইন্নাকুম ওমা তা'বুদুনা মিন, তারা বলে যে আমরা ইউকাররিবুনা ইলাল্লাহি যুলফা, কয় আমরা এগুলির ইবাদত করি, ছোট ছোট খোদাগুলি আমাদেরকে বড় খোদার কাছে নিয়ে যাবে। কথা বুঝতেছেন কি না? কি বলতো যে আমরাও জানি আল্লাহ একজন আছে, তবে ছোট ছোট খোদা কার কাছে নিয়ে যাবে? তা আল্লাহ পাক বলছেন যে না, এই শিরিক এটা কেমন, এরা আমার কি করবে, আমার কাছে কেমনে আনবে? আকাশ ফেটে চৌচির হয়ে যাবে, জমিন ফেটে যাবে, কি করে তোমরা এই জাতীয় শিরিক করো? এটা তোমাদের করা উচিত না, এটা কোনো যুক্তি না। কথা বুঝতেছেন কিনা আপনাদের? আমার প্রিয় সদীপ, এখন ইব্রাহিম আলাইহিস সালাম এত বড় যুক্তি দিলে কি হবে? ওরা যুক্তিতে যদিও হেরে গেছে, কিন্তু তাদের দল তো বড়। কথা বুঝতেছেন কিনা? দল যেহেতু বড়, শক্তিও বেশি। শক্তি যেহেতু বেশি, তাই তারা যুক্তির সামনে হার মানবে না। তাই তারা বলল, ক্বালু হাররিকুহু অনসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। তারা বলল, ইব্রাহিম যুক্তি দিয়েছে, তাই বলে কি আমরা যুক্তির কাছে হেরে যাব? তা হতে পারে না। তোমরা ইব্রাহিমকে আগুন দিয়ে ফুড়িয়ে দাও। কি দিয়ে ফোড়াও? কারণ তাদের শক্তি কম না বেশি? দল ছোট না বড়? বড়। আমরা যুক্তিমান কাছে হারবো কেন? শক্তি দিয়ে আমরা প্রয়োগ করব, যুক্তি মানি না। তাই ইব্রাহিমরে শাস্তি দাও আগুন দিয়ে। কেন আগুন দিয়ে জ্বালাবা? অংসুর আলি হাতে আলি হাতাকুম, তোমাদের ইলাদেরকে সাহায্য করো। আচ্ছা বলেন, বান্দায় খোদারে সাহায্য করে?
ইব্রাহিম খোদাদের সাথে এই কাজ করছে, তো কিছু করলে তো খোদাই করবো। কয় না, খোদার সেই শক্তি নাই, খোদার পক্ষ হইয়া আমরা ইব্রাহিমরে আগুন দিয়ে জ্বালামো, আমরা খোদারে সাহায্য করব। বান্দার নমুনা দেখেন আর খোদার নমুনা দেখেন। কথা বুঝতেছেন কিনা আপনারা? অপরাধ তো ইব্রাহিম আমাদের সাথে করে নাই, কাদের সাথে করছে? খোদার সাথে করছে। তো শাস্তি দিলে কে দিব? কয় খোদায় তো শাস্তি দেওয়ার ক্ষমতা নাই, এই জন্য খোদার পক্ষ থেকে আমরাই দিব। কেমন জানি আমরাই খোদারে সাহায্য করলাম। তো যেই খোদারে সাহায্য করা লাগে এমন খোদা মানক। এই দ্বিতীয়বার হারল। ইন কুনতুম ফাইলিন, যদি তোমরা কিছু করতে চাও তাইলে খোদাদেরকে সাহায্য করো, দেবতাদেরকে সাহায্য করো, ইব্রাহিমকে আগুন দিয়ে ফোড়াও। শুরু হয়ে গেল সিদ্ধান্ত, রাজকীয় সিদ্ধান্ত। ইব্রাহিমকে আগুন দ্বারা পোড়ানো হবে, রাজকীয় সিদ্ধান্ত হয়ে গেল। এখন পোড়াইতে হলো তো লাকড়ির দরকার। কিসের দরকার? পুরা জাতি মিলে এক মাস সময় নিয়ে লাকড়ি সংগ্রহ করলো। মুফাসসিররা বলেছেন লাকড়ি সংগ্রহ করতে গিয়ে পরিস্থিতি এমনও হলো, যারা অসুস্থ তারা মান্যত করে যে আমার রোগ যদি ভালো হয় ইব্রাহিমকে পোড়ানোর জন্য আমি এক বোঝা লাকড়ি দিব। রুগীরা মান্যত করে, অসুস্থ লোকেরা মান্যত করে, সাধারণ মানুষরা নিজের পকেটের টাকা খরচ কইরা মেহনত কইরা লাকড়ি সংগ্রহ করে। এইরকম করে বিশাল বড় লাকড়ির স্তূপ করে হলো দেওয়ালের মতো, চারদিক দিয়া মনে মনে টনে টনে লাকড়ি দিছে, মাঝখানটা ফাঁকা রাখছে। মাঝখান ফাঁকা রাখার পরে এখন ইব্রাহিমকে আগুন জ্বালাতে হবে, আনুষ্ঠানিক পূজা পার্বণ করে তারা লাকড়ির ভিতরে আগুন দিয়ে দিল। দাউ দাউ করে আগুন জ্বলা শুরু হয়ে গেল। আগুনের লেলিহান শিখা অনেক উপরে উঠে গেল, লাকড়ি জ্বলতেছে। এখন ইব্রাহিমকে ফালানের ফালা, কিন্তু আগুনের তেজদিহতার কারণে কাছেও যাওয়া যায় না। ইব্রাহিমকে যে হাত দিয়ে নিক্ষেপ করে ফেলবে এটার কোনো সুযোগ, কাছে তো যাওয়া যায় না। এমন সময় কিভাবে তারা ইব্রাহিমকে আগুনে ফেলবে, পরেশান হয়ে গেল। শয়তান এসে তাদেরকে মুরব্বীর বেশে একটা পরামর্শ দিল, তোমরা একটা মিনজানিক সড়ক গাছ নিক্ষেপণ যন্ত্র ব্যবহার করো। নিক্ষেপণ যন্ত্র সেই সময় তো বেকো ছিল না, এই জন্য তারা সড়ক গাছ আনলো। সড়ক গাছটা যাতে ঘুরানো যায় এমন একটা পদ্ধতি অবলম্বন করলো। ওই মিনজানিকের মাথায় ইব্রাহিমকে রশি দ্বারা বাঁধা হলো, আর গাছটা ঘুরাইয়া ঘুরে ইব্রাহিমকে আগুনের ভিতরে নিক্ষেপ করে দিল। ইব্রাহিম আলাইহিস সালাম এখন আগুনে পড়তেছে। কথা বুঝতেছেন কিনা আপনারা? কাঠের মাথায় বেঁধে ইব্রাহিমকে আগুনে ফেলা হলো। বুদ্ধিটা দিছে কে? জোরে বলেন। পৃথিবীর যত অপকর্মের পরামর্শদাতা হলো শয়তান। আর কিছু মানুষ আছে ওই শয়তানের মুরিদ।
কথা বলেন ঠিক কিনা? ও যেভাবে চালায় সে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনের ভিতরে পড়ল, মুফাসসিররা বলেছেন আগুনে নিক্ষিপ্ত হওয়ার সাথে সাথে সারা পৃথিবীর যত মাখলুকাত ছিল সব মাখলুকাতের ভিতরে একটা কান্নার রোল শুরু হয়ে গেল। পৃথিবীর এমন কোন মাখলুক ছিল না যে মাখলুক কাঁদে না। পৃথিবীর সবগুলি মাখলুক কেন কান্না শুরু করে দিল? তারা আল্লাহকে ডেকে বলছিল, আল্লাহ, ইব্রাহিমকে আগুনে ফেলে দেওয়া হচ্ছে, আপনি তারে সাহায্য করেন। কেন করবেন? কারণ এই বর্তমান পৃথিবীতে ইব্রাহিম ছাড়া আপনারে ডাকার মতো আর কেউ নাই। সেই লোকটাও আগুনে পড়ে ভস্ম হয়ে যাবে, আপনি সাহায্য করেন, আর আপনি অনুমতি দিলে আমরা তারে সাহায্য করি। তখন আল্লাহ বললেন, আচ্ছা ঠিক আছে, তোমরা যদি ইব্রাহিমকে সাহায্য করতে চাও করতে পারো, আমার কোনো আপত্তি নাই। তখন হাওয়ার ফেরেশতা, বাতাসের ফেরেশতা, পানির ফেরেশতা, অন্য অন্য ফেরেশতারা আগাইল। বাতাসের ফেরেশতা বলল, ইব্রাহিম আপনি যদি অনুমতি দেন এমন ভাবে বাতাস দিব, পুরা আগুন নিয়ে সমুদ্রে ফেলে দিব। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, আপনার সাহায্যের প্রয়োজন নেই। আগুনের ফেরেশতা বলল, আপনি পানির ফেরেশতা বলল, আপনি অনুমতি দিলে এত পানি ঢেলে দিব, এখানে আগুন তো থাকবে না, পানি থই থই করবে, বন্যা সৃষ্টি করে দিব। ইব্রাহিম বললেন, আপনারটাও দরকার নাই। কিছুক্ষণ পরে জিব্রাইল এসে বলল, ইব্রাহিম আমি আসছি, ইব্রাহিম আমি জিব্রাইল আসছি, এই তো আমি জিব্রাইল। ইব্রাহিম বললেন, আপনারও দরকার নাই। আল্লাহু আকবার। তাহলে বাতাসের ফেরেশতার দরকার নাই, পানির ফেরেশতার দরকার নাই, আমারও দরকার নাই। তাহলে আল্লাহর কাছে আপনি সাহায্য চান। ইব্রাহিম বললেন না। সুবহানাল্লাহ বলবেন না? আসলামতু লিরাব্বিল আলামিন, আমি তো আল্লাহর কাছে সমর্পণ করেছি, কোনো মাখলুকের সাহায্যের দরকার নাই। আমার ব্যথায় ব্যথিত হইয়া সারা দুনিয়ার মাখলুক কান্নাকাটি করে, এতে আমি তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করি, কিন্তু সাহায্য চাই না। আর আল্লাহর সাহায্য আমারে করো এটাও আমি বলি না, কারণ আমার চাইতে, আমি বলার চাইতে আমার অবস্থা আমার আল্লাহ ভালো করে দেখতেছে। আমি যে বলবো আল্লাহ আমার সাহায্য করেন, এইটারও আমি জরুরত বোধ মনে করি না, কারণ আমি বলার চাইতে উনি তো আরো ভালোভাবে আমার অবস্থাটা, আমি কি পরিস্থিতিতে আছি তা তো তিনি দেখতেই পাচ্ছেন, তা বলার কি? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পড়েই গেলেন। আল্লাহ লক্ষ্য করলেন যে ইব্রাহিমের হাতের ভিতরে, পায়ের ভিতরে যে রশিগুলি ছিল, আগুনে পড়ার সঙ্গে সঙ্গে সেই রশিগুলি আগুনে জ্বলে গেছে। হাত পা যে বাঁধা ছিল, হাতের বাঁধনের রশি আগুনে জ্বলে গেছে, পায়ের বাঁধনের রশি আগুনে জ্বলে গেছে। তাৎক্ষণিক আল্লাহ বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ বললেন, ইয়া নারু কুনি বারদা। প্রথম শব্দ বারদা মানে ঠান্ডা হও। এই শব্দের সাথে সাথে সারা পৃথিবীতে যত আগুন ছিল সব ঠান্ডা হয়ে গেছে। ইব্রাহিমের আলাইহিস সালামেরও আগুনের ভিতরে শীত শীত অনুভব হইতে লাগলো, শীত লাগতে লাগলো, পুরো আগুন শীত হয়ে গেছে। আর সারা পৃথিবীতে যারা রান্না করতেছিল, হাঁড়িতে লাকড়ি দিছে, চুলাতে আগুন জ্বলতেছে, কিন্তু আগুন কিছু গরম করতে পারতেছে না। সুবহানাল্লাহ বলবেন না? আগুন কিছু, আগুনে কিছু গরম হচ্ছে না, কারণ আগুন কি হয়ে গেছে? আগুন জ্বলতেছে কিন্তু আগুন কি ঠান্ডা। এরপর আল্লাহ বললেন ও সালামান, দ্বিতীয় শব্দ সালাম বলার সঙ্গে সঙ্গে এবার সারা দুনিয়ার আগুনের ভিতরে টেম্পারেচার চলে আসছে। সুবহানাল্লাহ বলবেন না? সারা দুনিয়া চুলার আগুনগুলি তার স্বাভাবিক গতি ফিরে পেয়েছে। আর ইব্রাহিম আলাইহিস সালামের ভিতরে যে আগুন ছিল, ওই আগুনটা ঠান্ডা থেকে এখন স্বাভাবিক টেম্পারেচারও ফিরে পেয়েছে। কেমন টেম্পারেচার স্বাভাবিক? যে এটা এখন নাতিশীতোষ্ণ হয়ে গেছে, মধ্যম গতির টেম্পারেচার আসছে, এটা এখন শীতও না আবার গরমও না, এরকম একটা পরিবেশ হয়ে আসছে। আলা ইব্রাহিম বলার সাথে সাথে, সালামান আলা ইব্রাহিম বলার সাথে সাথে অন্য দুনিয়ার সারা আগুন শীত থেকে এখন গরম হইয়া চুলার হাড়িকে আগের মতো গরম করা শুরু করছে। আর ইব্রাহিম নবীর আগুনটা টেম্পারেচার ওই মানে আসছে যেই মানে আসলে ওনার গরমও লাগে না শীতও লাগে না। এই শব্দের মাধ্যমে দেখেন আল্লাহ যে এই কাজটা করলেন, এক শব্দ দিয়া সারা দুনিয়ার আগুন ঠান্ডা করলেন, এই জন্য আল্লাহর কোনো বাহিনী লাগছে, কোনো সময় লাগছে? ওনার শুধু কুদরত, উনি কোন বললে পায়া কোন হয়ে যায়। আমার প্রিয় সুধী, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে আছে, কিন্তু যখন ওনাকে আগুনে ফেলা হয় তখন উনি কেঁদেছিলেন। কান্নার কারণ হলো ওনার পরনের কাপড়টা খুলে রাখছে। পরনের কাপড় খুলে উলঙ্গ করে ওনাকে নিক্ষেপ করার কারণে উনি কেঁদেছিলেন। তখন আল্লাহ ফেরেশতা পাঠিয়ে বলেন, ইব্রাহিমকে বলো যেন উনি না কাঁদে, কারণ কিয়ামতের ময়দানে সব মানুষ উলঙ্গ হইয়া উঠবে। আমি আল্লাহ ইব্রাহিমের আজকের কারণে কিয়ামতের ময়দানে সবার আগে তারে পোশাক দ্বারা সম্মানিত করব। সবাই তো উলঙ্গ হয়ে হাসরে উঠবে, আমি সবার আগে তারে কাপড়টা পরাবো আজকের এই কারণে। আমার প্রিয় সুদীপ, আগুন জ্বলতেছিল সাত দিন পর্যন্ত। কতদিন? সাত দিন পর্যন্ত আগুনটা দাউ দাউ করে জ্বলতেছিল। ইব্রাহিম আলাইহিস সালাম ওখানে বসে। এখন আল্লাহ দেখলেন ইব্রাহিম একা, তো একাকিত্ব দূর করার জন্য কারোর সাথে যেন কথা বলতে পারে এই জন্য একজন ফেরেশতা আল্লাহ পাঠিয়ে দিলেন। এবং খালি হাতে পাঠান নাই, ওই ফেরেশতার সাথে আল্লাহ একটা জান্নাতি পোশাক দিয়ে দিলেন। ওই ফেরেশতাকে ইব্রাহিম নবীকে জান্নাতি পোশাকটা পরাইলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ওই পোশাক পরে এখন আগুনের মাঝখানে ফেরেশতার সাথে বসে গল্প টল্প করতেছে, কথাবার্তা বলতেছে, সময়টা ভালোই কাটতেছে।
এই পোশাক উনি ওনার ইন্তেকালের আগে ওনার ছেলে ইসহাক আলাইহিস সালামকে দিয়েছে। ইসহাক আলাইহিস সালাম এই পোশাক ইন্তেকালের আগে ওনার ছেলে ইয়াকুব আলাইহিস সালামকে দিয়েছে। ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে দিয়েছে। এরপরে এই পোশাক নিয়ে অনেক ঘটনা, এখনো পোশাকটা পৃথিবীতে আছে। কোন কোন মুফাসসিরের মতে এটা তাবারিয়া সাগরের পানির নিচে আল্লাহ নিজে লুকিয়ে রাখছে। ওই পোশাকটা আছে তাবুতের ভিতরে। আনিকজিহি ফিত তাবুত, সূরা বাকারা বিস্তারিত পাবেন, কোরআনের বাইরে কোনো কথা নেই। সূরা বাকারা বিস্তারিত পাবেন। ওই তাবুত একটা সিন্ধুকের নাম, এটার ভিতরে ইব্রাহিম আলাইহিস সালামের এই জামাটা আছে, পোশাকটা আছে, হারুন আলাইহিস সালামের একটা জামা আছে, মুসা নবীর লাঠি আছে। এই সিন্ধুকটার বৈশিষ্ট্য হলো বনি ইসরাইলরা যত সময় যুদ্ধ করছে এই সিন্ধুক সাথে রাখছে, লোক সংখ্যা যদি কমও হয়েছে আল্লাহ বিজয় দান করে দিছে। সিন্ধুকের বৈশিষ্ট্যই হলো যে এটা যুদ্ধে নিয়ে গেলে বিজয় হবে। কিন্তু এই সিন্ধুক আল্লাহ আমাদেরকে দেন না, কারণ আমরা তো ইসমাইলি সম্প্রদায় আর ওরা হলো বনি ইসরাইলি। তো বনি ইসরাইলের জিনিস আল্লাহ আমাদেরকে দিবেন কা? কথা বুঝতেছেন না? আমাদের হাতে থাকলেও এখন বিজয় হয়ে যেত, কিন্তু এটা দিবেন আল্লাহ ঈসা নবীকে, কারণ ঈসা নবী তো বনি ইসরাইলি। এই যেন কিয়ামতের আগে তিনি যখন আসবেন তাবারিয়া সাগরের পানির নিচ থেকে আল্লাহ এটা উঠাইয়া ঈসা নবীর সাথে দিয়া দিবেন। আর ঈসা নবী এটা সামনে নিয়ে যুদ্ধ করবেন, তখন সারা দুনিয়া কাফের ভর্তি, আর ওনার সাথে মুসলমান থাকবে গুটি কয়েক, কিন্তু অল্প কিছু মুসলমানও বিজয় লাভ করবে এই সিন্ধুকের বৈশিষ্ট্য বরকতের কারণে। বুঝে আসছে বিষয়টা? তো যাই হোক, এরপরে আরো অনেক কথা ছিল, সেগুলো আর বলতে পারলাম না। মোটামুটি কথা হচ্ছে এই, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম জাতির সামনে প্রমাণ করে গেলেন যে এই মূর্তি, এই দেবতা, এই ভগবান যা তোমরা করো, এগুলির কোনো প্রমাণিত বিষয় আছে না? শুধু মনের বিশ্বাস, মনের কোনো যুক্তির যুক্তি নাই। কাজে এইটার উপর ভিত্তি করে তোমরা মেনে নিতে পারো না একজন নিরপরাধ আলেমের উপর হামলা করো, আরো কে কে কোন টার্গেটে আছে আল্লাহ সেনা ভালো জানে। কথা বুঝতেছেন কি না? কাজে সরকারের কাছে আহ্বান, আইন শৃঙ্খলা রক্ষার জন্য এই জাতীয় কোন ইসকন, কোন সংগঠন যেন এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানুষের জীবন নিয়ে সিনিমিনি খেলতে না পারে, যথাযথ ব্যবস্থা নেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তৌফিক দান করুন, আমিন।